ভিখারি, তোর অকাত আছে গান গাওয়ার? তুই জানিস তুই কোথায় দাঁড়িয়ে আছিস? যদি আমাকে সিঙ্গার না পেলাম তো আমি বরবাদ হয়ে যাব। তুই আমার গান গাইবি। যদি তুই ওই গানটা গেয়ে দিলি তো আমি তোকে দশ কোটি দেব। শহরের সবচেয়ে বড় অডিটোরিয়াম সেই সন্ধ্যায় কোনো বিয়ের চেয়ে কম সাজানো ছিল না। বাইরে লাল কার্পেট বিছানো ছিল, গেটে ক্যামেরা চমকাচ্ছিল, আর ভিতরে প্রত্যেক সিটের নাম লেখা পার্চি রাখা ছিল। এটা কোনো সাধারণ প্রোগ্রাম ছিল না, এটা রাজ্যস্তরীয় সিঙ্গিং প্রতিযোগিতা ছিল, যেখান থেকে প্রত্যেক বছর একটা নতুন বড় নাম বেরোয়। টিভি চ্যানেল লাইভ ছিল, জজ বিখ্যাত ছিল, আর প্রতিযোগী যাদাতার বড় বাড়ির থেকে। কেউ বিমান থেকে নামল, কেউ ড্রাইভারের সাথে এলো। ছেলেমেয়েরা ব্র্যান্ডেড কাপড়ে, হাতে গিটার কেস বা ফাইল, মুখে আত্মবিশ্বাস। তাদের মা বাবা আগের কাতারে বসেছিল, যেন জিত আগে থেকেই নির্ধারিত। ব্যাকস্টেজে হট্টগোল ছিল, makeup, Riaz, phone calls, my turn, কবে যে ফুসফুসাহট, সবকিছু খুব প্রফেশনাল লাগছিল। এই ভিড়ের মাঝে এক কোণে চুপচাপ দাঁড়িয়েছিল এক ছেলে। বয়স কোনো পনেরো থেকে ষোলো বছর। শরীর দুর্বল, কাঁধ ঝুঁকে থাকা, পরা শার্ট অনেক জায়গা থেকে ছেঁড়া ছিল, রং এমন যে কখনো নীল ছিল। প্যান্ট হাঁটু থেকে ঘষা, পায়ে চপ্পল যার হিল ঘষে তেরছা হয়ে গেছিল। হাতে কোনো ফাইল নেই, কোনো ইনস্ট্রুমেন্ট নেই, শুধু একটা পুরনো থলে যেটা সে প্রত্যেক দিন কুড়া কুড়াতে যাওয়ার সময় সাথে রাখত। তার নাম ছিল মোহান। সে এখানে কারো ডাকে আসেনি। সকালে কুড়া কুড়াতে যাওয়ার সময় সে রাস্তার ধারে লাগানো পোস্টার দেখেছে, আজ অডিশন, সিঙ্গিং প্রতিযোগিতা। নিচে ছোট অক্ষরে লেখা ছিল এন্ট্রি ফ্রি। ফ্রি শব্দটা তাকে থামিয়ে দিয়েছে। মোহান গান গাইতে পারত, শিখে নয়, জিয়ে। যখন রাতে ঝুপড়িতে বিদ্যুৎ চলে যেত সে গাইত, যখন মা অসুস্থ থাকত সে গাইত, যখন পেট খালি থাকত তখনও। অডিটোরিয়ামের ভিতরে ঢোকার সময় কেউ তাকে আটকায়নি। হয়তো তাই যে সবাই ভেবেছে সে স্টাফ হবে, বা হয়তো তাই যে কেউ এটা মানতেই পারেনি যে এমন ছেলে এখানে গান গাইতে এসেছে। যখন রেজিস্ট্রেশন ডেস্কে সে তার নাম বলল, মেয়েটি উপর থেকে নিচ পর্যন্ত দেখল। তুমি প্রতিযোগী? মোহন
মাথা নাড়ল। সে কিছুক্ষণ ভাবল, তারপর ফর্ম বাড়িয়ে দিল। হয়তো ক্লান্ত হয়ে গিয়েছে, হয়তো বিতর্কের মন ছিল না। মোহন নম্বর পেল সাতাশ। তার আগে ছাব্বিশ প্রতিযোগী ছিল। তোর বিনা জিন্দগি আধুরি সি লাগতি হ্যায়, জব সে তুম মিলে, প্রত্যেক গানই তালি, প্রত্যেক সুরে জজদের হাসি। কেউ ক্লাসিক্যাল, কেউ ওয়েস্টার্ন, কেউ এত পারফেক্ট যে লাগছিল রেকর্ডিং চলছে। মোহন পিছনে বসে সব শুনছিল। তার হাত ঘামে ভিজে যাচ্ছিল, হৃদয় দ্রুত ধড়কাচ্ছিল, কিন্তু ভয় থেকে বেশি অন্য কোনো কারণে, আশা থেকে। যখন তার নম্বর ডাকা হলো, কিছু লোক পিছন ফিরে দেখল। ফুসফুসাহট শুরু হলো। এটা কি কুড়ানোওয়ালা লাগছে? এটা স্টেজ পর্যন্ত কিভাবে পৌঁছেছে? স্টেজে ওঠার সময় তার নজর প্রথম সারিতে বসা এক মহিলা জজের ওপর পড়ল। দামি কাপড়, তীক্ষ্ণ চোখ। সে মাইকের কাছে আসতেই মোহনকে দেখল আর ভ্রু তুলল। এটা প্রতিযোগিতা, সে মাইক ছাড়াই স্পষ্ট শোনা যাওয়া আওয়াজে বলল, কোনো সহানুভূতি মঞ্চ নয়। যদি গান না আসে তো সময় নষ্ট করো না।
হলে হালকা হাসি গঞ্জিত হল। মোহন মাইক ধরল। তার আঙুল কাঁপছিল, কিন্তু আওয়াজ নয়। সে শুধু এটুকু বলল, ম্যাডাম, আমি গা পারি। আর সেই মুহূর্তে পুরো হল এটা জানত না যে সে যে ছেলের উপর হাসছে, সেই আজ এই মঞ্চের গল্প বদলানোওয়ালা। মোহনের আমি গা পারি বলতেই হলে আবার হট্টগোল হল। কেউ খেকিয়ে হাসি চাপল, কেউ মোবাইল তুলল। এটা সেই মুহূর্ত ছিল যখন লোক অসফলতা রেকর্ড করতে চায়, সাফল্য নয়। মহিলা জজ চেয়ার থেকে সামান্য আগে ঝুঁকে বলল, ঠিক আছে, তিরিশ সেকেন্ড। যদি আওয়াজ বেশি কো না হয় তো মাইক বন্ধ করে দেওয়া হবে। এটা কোনো নিয়ম ছিল না, এটা একটা চেতাবনী ছিল। মোহন মাথা নাড়ল। সে বিতর্ক করল না। বিতর্ক করার অভ্যেস তাকে কখনো পড়েনি। ঝুপড়িতে বিতর্কে পেট ভরে না। মিউজিক ডিরেক্টর ওপর থেকে জিজ্ঞাসা করল, কোন গান? মোহন কয়েক সেকেন্ড চুপ ছিল। সে স্টেজের লাইটসের দিকে দেখল। এত আলো সে কখনো একসাথে দেখেনি। তারপর বলল, কোনো ট্র্যাক নয়, বিনা মিউজিক। এবার হাসি খোলাখুলি এলো। বাহ, অকাপেলাও করবে!
আজ তো পুরো প্যাকেজ আছে। এক পুরুষ জজ মাঝে বলল, Let's just hear him, তাড়াতাড়ি করো। মোহন চোখ বন্ধ করল। তার সামনে অডিটোরিয়াম ছিল না, সামনে সেই গলি ছিল যেখানে সে প্রত্যেক দিন সকালে কুড়া কুড়াত। ভেজা রাস্তা, কুড়ার দুর্গন্ধ, মায়ের কাশি আর সেই আওয়াজ যা তাকে ভিতর থেকে উঠে বলতো, গালে। প্রথম সুর বেরোলো, না খুব উঁচু, না খুব নিচু, শুধু সাফ। দ্বিতীয় সুর যুক্ত হল, তৃতীয়, আর তারপর সে গান গাইতে লাগল, ও রে মিত্রবা সুন কাহে না মোরি পুকার, জীবন হ্যাঁ আনমোল। কোনো ফিল্মি হিট নয়, কোনো রিয়ালিটি শোয়ের পপুলার নাম্বার নয়। এটা একটা পুরনো লোকগীত ছিল যেটা তার মা কখনো কখনো ধীরে গুনগুনাত। গান মেহনতের ছিল, অপেক্ষার ছিল, আর সেই মানুষের ছিল যে প্রত্যেক দিন হারে কিন্তু তবু সকালে ওঠে। হলে শোর ধীরে ধীরে শেষ হতে লাগল। মোহনের আওয়াজে টেকনিক ছিল না, তাতে ট্রেনিং ছিল না, কিন্তু তাতে একটা অদ্ভুত সত্যতা ছিল যা সোজা বুকে লাগত, যেন কেউ গল্প শোনাচ্ছে। বিনা সাজসজ্জায় তিরিশ সেকেন্ড পুরো হয়ে গেছে, কিন্তু কেউ মাইক বন্ধ করেনি। মহিলা জাজ যে এতক্ষণ পিছনে ঝুঁকে বসেছিল, সোজা হয়ে গেল। তাদের মুখের কঠোরতায় হালকা দাড়ি পড়ল। পুরুষ জাজ নোটস লেখা বন্ধ করে দিল। সে শুধু শুনছিল। পিছনে বসে কিছু ধনী মা বাবা এবার অস্থির হয়ে উঠল। এটা তাদের বাচ্চাদের মঞ্চ ছিল, এই ছেলে এখানে ফিট বসে না। কিন্তু আওয়াজ, আওয়াজ ফিট বসছিল। মোহন গাইতে থাকল। প্রত্যেক লাইনের সাথে তার ভয় পিছনে ছুটে যাচ্ছিল। এবার তার কাঁধ সোজা ছিল, চোখ এখনও বন্ধ ছিল, কিন্তু মুখ শান্ত ছিল। যখন গান শেষ হল, তখন সে চোখ খুলল। কয়েক সেকেন্ড পর্যন্ত কোনো তালি বাজেনি। সে ঘাবড়ে গেল। হয়তো সে ফেল হয়ে গেছে, হয়তো এটা সব তার মনে ছিল। তারপর সামনে থেকে একটা ধীর তালি এলো, তারপর দ্বিতীয়, তারপর পুরো প্রথম সারি উঠে দাঁড়াল। মহিলা জাজ মাইক তুলল। তাদের আওয়াজ এবার আগের মতো ছিল না। তোমার নাম কি? মোহন, সে বলল।
মোহন, তারা পুনরাবৃত্তি করল, তুমি জানো তুমি কোথায় দাঁড়িয়ে আছো? মোহন সত্য বলল, হ্যাঁ ম্যাডাম, মঞ্চে। হলে প্রথমবার হাসি এলো।
কিন্তু এবার অপমানের নয়। এটা সেই মুহূর্ত ছিল যখন প্রতিযোগিতা মোহনকে গ্রহণ করা শুরু করল, আর মোহন বিনা জেনে এই মঞ্চে তার জায়গা তৈরি করে নিয়েছে। তালির শোর থামতে সময় লাগল। মোহন এখনও মাইকের কাছে দাঁড়িয়েছিল, যেন ভয় হয় যে যদি সরল তো এটা সব ভেঙে যাবে। সামনে বসা জাজ একে অপরের দিকে দেখছিল। এটা সেই মুহূর্ত ছিল যখন কেউ নির্ধারণ করতে পারছিল না যে পরের ধাপ কি। মহিলা জাজ আবার মাইক সামলাল। এবার তাদের আওয়াজে তীক্ষ্ণতা ছিল না, কিন্তু কঠোরতা এখনও ছিল। মোহন, তারা বলল, তুমি ভালো গেয়েছ, কিন্তু এটা প্রতিযোগিতা, শুধু ভাবাবেগের নয়। মোহন মাথা নাড়ল। এখানে পারফেকশন দেখা হয়, সুর, তাল, টেকনিক। তোমাকে এদের মধ্যে কিছুই আনুষ্ঠানিকভাবে আসে না, না? মোহন মিথ্যা বলল না। না ম্যাডাম। হলে আবার হট্টগোল হল। কিছু লোকেরা স্বস্তির নিঃশ্বাস নিল, যেন এবার গল্প তার সঠিক পথে ফিরে আসছে। এক দ্বিতীয় জাজ, বয়স্ক, শান্ত মুখ, বলল, তাহলে তুমি এখানে কেন এসেছ? এটা প্রশ্ন সোজা ছিল আর ভারীও। মোহন মাইক থেকে সামান্য মুখ সরাল। তার নজর নিচে মেঝেতে পড়ল। সেখানে কার্পেট এত নরম ছিল যে তার পা তাতে ডুবে যাচ্ছিল। সে ধীরে বলল, কারণ আমার মনে হয়েছে হয়তো আমার আওয়াজও কোথাও কাজে আসতে পারে। পিছন থেকে কেউ বলল, কাজ এখানে? মহিলা জাজ হাত তুলে হলকে শান্ত করল। তুমি কি করো মোহন? এবার এটা প্রশ্ন লোকোনো যাচ্ছিল না। কুড়া কুড়াই, সে বলল। স্কুল ছুটে গেছে। কয়েক সেকেন্ডের নীরবতা। এটা সেই নীরবতা ছিল যাতে লোক নির্ধারণ করে যে সহানুভূতি দেখাতে হবে নাকি দূরত্ব বানাতে হবে। মহিলা জাজ চেয়ার থেকে টেক নিল। দেখো, তারা বলল, এবার সোজা দর্শকদের থেকে, আমরা এখানে কারো জিন্দেগি সুধারতে বসিনি, আমরা সিঙ্গার খুঁজছি। মোহনের হৃদয় বসে গেল। হয়তো এটাই শেষ ছিল। তখন তৃতীয় জাজ, যে এতক্ষণ চুপ ছিল, বলল, তাদের আওয়াজ ভারী কিন্তু স্থির ছিল, আর সিঙ্গার কাকে বলে? সব তাদের দিকে দেখতে লাগল। যার আওয়াজ লোককে থামিয়ে দেয়, তারা বলল, আর এই ছেলে এখনই সেটা করেছে। মহিলা জাজ তাদের দিকে দেখল। আপনি ভাবাবেগে ভেসে যাচ্ছেন না, সে বলল।
আমি অভিজ্ঞতায় বলছি, পারফেকশন শেখানো যায়, সত্য নয়। হলে ফুসফুসাহাট দ্রুত হল। কিছু মা বাবা অস্বস্তিতে পড়ল। তাদের বাচ্চারা বছরের পর বছর ট্রেনিং নিয়েছে, আর এই ছেলে শুধু চলে এসেছে। মহিলা জজ আবার মোহনের দিকে দেখল। একটা শেষ প্রশ্ন, তারা বলল, যদি আমরা তোমাকে আগে বাড়িয়ে দিই আর তুমি পরের রাউন্ড খারাপ করে দাও তো? মোহন বিনা থেমে উত্তর দিল, তো আপনি আমাকে বের করে দিবেন? তাদের ভ্রু উঠল। এত সহজ? মোহন মাথা তুলল। তার চোখে ভয় ছিল, কিন্তু ঝুঁক না। আমার জন্যে চেষ্টা করা হার থেকে বেশি ভয়ঙ্কর নয় ম্যাডাম। হল আবার শান্ত হয়ে গেল। এটা এখন গানের প্রতিযোগিতা ছিল না। এটা এটা নির্ধারণ করার মুহূর্ত ছিল যে মঞ্চ কার জন্যে হয়। মহিলা জজ মাইক নিচে রাখল। কয়েক সেকেন্ড ভাবল, তারপর বলল,
ঠিক আছে মোহন, পরের রাউন্ড। আর সেই একটা বাক্যের সাথে মোহনের জিন্দেগি একটা আরও মোড় নিল। কিন্তু আসল লড়াই এবার শুরু হতে চলেছে। পরের রাউন্ড সেই দিন ছিল না। এটা কথা শুনে মোহনকে সামান্য স্বস্তি মিলল, কিন্তু ভয়ও সেখানেই আটকে গেল। তাকে দুদিন পর ডাকা হয়েছে। দুদিন, যা তার জন্যে দু বছরের মতো ছিল। সে অডিটোরিয়াম থেকে বাইরে বের হল তো রাত হয়ে গেছে। বাইরে সেই চমক, সেই গাড়ি, সেই লোক, কিন্তু এবার তাকে কেউ দেখছে না। মঞ্চে যা হয়েছে সেটা ভিতরে থেকে গেছে, বাইরের দুনিয়া এখনও সেখানেই ছিল। মোহন পায়ে হেঁটেই ঝুপড়ির দিকে চলে গেল। পথে কুড়ার স্তূপ ছিল, সেই যেগুলো থেকে সে প্রত্যেক দিন তার সকাল শুরু করত। আজ প্রথমবার সে তাদের অজানা নজরে দেখল, যেন তারা জিজ্ঞাসা করছে, এবার কি? বাড়ি পৌঁছল তো মা দরজায় বসে মিলল। দেরি হয়ে গেছে, সে বলল। মোহন মাথা নাড়ল। কোথায় ছিলি? গান গাইতে গিয়েছিলাম। মা কিছু বলল না, শুধু তার মুখ দেখতে থাকল। তারপর পরের রাউন্ডে ডেকেছে। মা চোখ বন্ধ করল। কয়েকক্ষণ পর বলল, ভয় লাগছে? মোহন বলল, হ্যাঁ। তো ঠিক আছে। মা বলল, ভয় ছাড়া কিছু বদলায় না। পরের দুদিন মোহন কুড়া কোড়ায়নি। সে সকাল সকাল নদীর ধারে বসে রিয়াজ করেছে, বিনা কোনো সাজের, শুধু আওয়াজ। পথ চলতে লোক থামত, কিছু শুনত, কিছু আগে বাড়ত।
তাকে ফরক পড়েনি। সে কাউকে মানাতে নয়, নিজেকে ধরার চেষ্টা করছিল। তৃতীয় দিন সে আবার অডিটোরিয়াম পৌঁছাল। এবার ব্যাকস্টেজে মাহুল অন্য রকম ছিল। কম লোক ছিল, ক্যামেরা ছিল না, কোনো দর্শক নয়। এটা বন্ধ ঘর ছিল, রেকর্ডিং রাউন্ড। এটাই সেই জায়গা ছিল যেখানে অনেক ভালো গায়ক ভেঙে পড়ে। এখানে না তালি হয়, না মুখের প্রতিক্রিয়া, শুধু একটা লাল লাইট আর ঠান্ডা দেওয়াল। মোহনকে হেডফোন দেওয়া হলো, ট্র্যাক চলবে। টেকনিশিয়ান বলল তিন টেক্স পাবে। মহিলা জাজ কাছের পিছনে দাঁড়িয়েছিল, তাদের হাতে ফাইল ছিল, মুখ এখনও গম্ভীর ছিল। প্রথম টেক শুরু হলো। মোহন গান শুরু করল, কিন্তু আওয়াজ সাথ দিচ্ছে না। সুর ফসকে গেল, শ্বাস ভুল জায়গায় ভাঙল। সে নিজে বুঝে গেল এটা ভালো নয়। দ্বিতীয় টেক আরও খারাপ। কাচের পিছনে কেউ কিছু বলল, হয়তো এটাই ছিল সেটা। মোহনের বুক ভারী হয়ে গেল। তৃতীয় টেক শুরু হওয়ার আগে এসে হাত তুলল। এক মিনিট, সে বলল। সব চমকে উঠল। মিউজিক বন্ধ করুন, মোহন বলল। শুধু একবার বিনা ট্র্যাক। মহিলা জাজ ইশারায় হ্যাঁ বলল। লাল লাইট চলল। মোহন চোখ বন্ধ করল। এবার সে মঞ্চ ভাবল না, সে জিত ভাবল না, সে শুধু সেই সকাল ভাবল যখন সে খালি পেট নদীর ধারে বসে গাইত। আর তারপর সে গাইল। আওয়াজ এবার সাফ ছিল, ক্লান্ত, কিন্তু সত্যি, যেন কেউ নিজে থেকে কথা বলছে। গান শেষ হল, লাল লাইট বন্ধ হল, ঘরে কোনো আওয়াজ ছিল না। তারপর ইন্টারকমে শুধু একটা শব্দ এলো, ওকে। মোহন বাইরে বের হল। তাকে জানা ছিল না এর অর্থ কী, কিন্তু এটা জানা ছিল সে তার সত্য ছাড়েনি, আর এবার প্রতিযোগিতা তাকে ছাড়তে যাচ্ছে।
রেকর্ডিং রুম থেকে বাইরে বের হতেই মোহনকে মনে হল যেন তার পায়ে জান বাকি নেই। গলিয়ারা লম্বা ছিল, ঠান্ডা আর চমকদার। দেওয়ালে পিছনের বছরের বিজয়ীদের বড় বড় ছবি লাগানো ছিল। সবের মুখে কনফিডেন্স ছিল, ভালো কাপড়, সেট চুল, ক্যামেরার অভ্যেস। মোহন নজর নিচু করল। তাকে এখানে বসতে বলা হলো, একটা বেঞ্চে একা। বাকি প্রতিযোগী সামান্য দূরে দাঁড়িয়েছিল, নিজেদের মধ্যে কথা বলতে বলতে। কেউ
ফুসফুসালো, সেই না, বিনা মিউজিকওয়ালা? হ্যাঁ, সেই। মোহন শুনল, কিন্তু উত্তর দিল না। সে উত্তর দিতে এখানে এসেছে না। কিছুক্ষণ পর দরজা খুলল জাজ, বাইরে এলো। তাদের মুখে কিছু স্পষ্ট ছিল না। এটাই সবচেয়ে ভয়ঙ্কর হয়, যখন ফয়সালা মুখে লেখা থাকে না। মহিলা জাজ সবাইকে দেখল। আমরা নাম ডাকব, তারা বলল। যাদের নাম আসবে তারা পরের রাউন্ডে যাবে। প্রথম নাম তালি, দ্বিতীয় নাম কারো। মা কেঁদে উঠল খুশিতে। তৃতীয় নাম মোহনের। শ্বাস দ্রুত হয়ে গেল। নাম আসতে থাকল, পাঁচ, সাত, নয়। মোট দশ জনকে বেছে নেওয়া হবে। নবম নাম ডাকা হল। এবার শুধু একটা জায়গা বাকি ছিল। হলে নীরবতা ছিল। মহিলা জাজ শেষ পার্চি দেখল, কয়েকক্ষণ থামল আর তারপর বলল, মোহন। কয়েক সেকেন্ড পর্যন্ত মোহন মনে করল সে ভুল শুনেছে। তারপর পিছন থেকে কেউ হালকা ধাক্কা দিল, তোমার নাম। সে উঠল, পা লড়খড়াল, কিন্তু সে আগে বাড়ল। মহিলা জাজ তার দিকে দেখল। এবার তাদের চোখে প্রশ্ন ছিল না, কিছু অন্য ছিল, হয়তো গ্রহণ। পরের রাউন্ড লাইভ ফাইনাল হবে, তারা বলল। হাজার হাজার লোক, লাইভ টেলিকাস্ট। মোহনের পেট সংকুচিত হয়ে গেল। সেই রাতে সে বাড়ি ফিরল তো মা চুপচাপ বসেছিল। নাম এসেছে? মোহন মাথা নাড়ল। মা তার কপালে হাত রাখল। এবার ভয় বেশি লাগবে, সে বলল। হ্যাঁ, মোহন বলল, তুই সঠিক পথে আছিস। মা হাসল। ফাইনালের দিন এলো। সেই অডিটোরিয়াম, কিন্তু এবার দ্বিগুণ আলো। বাইরে ব্যানার, ভিতরে ক্যামেরা, দর্শক সিটে ভরা। অ্যাঙ্কার আওয়াজ উঁচু, মাহল ভারী। মোহন ব্যাকস্টেজ দাঁড়িয়েছিল। এখনও সেই কাপড় ছিল, শুধু পরিষ্কার। কেউ অফার করেছে নতুন কাপড়, সে মানা করে দিয়েছে। এটাই ঠিক, সে বলল। মহিলা জাজ কাছে এলো। ভয় লাগছে? মোহন বলল, হ্যাঁ। তারা মাথা নাড়ল। আমাকেও লেগেছে, প্রথমবার। তার নাম ডাকা হলো। মোহন স্টেজে চলে গেল। লাইটস চোখে চোকা, ভিড় দেখা যাচ্ছে না, শুধু আওয়াজ শোনা যাচ্ছে। অ্যাঙ্কার জিজ্ঞাসা করল, আপনি নিজেকে কিভাবে দেখেন? মোহন মাইক ধরল। যেমন আছি, সে বলল। আর গান গাইতে মোহন শ্বাস নিল, সত্যের সাথে। মিউজিক শুরু হলো। এটা শেষ সুযোগ ছিল, আর সে জানত এবার পিছনে কিছু বাকি নেই। মিউজিক শুরু হতেই মোহন চোখ বন্ধ করল না। এবার না। সে সামনে বসা ভিড়কে দেখতে চাইত। সে
জানতে চাইত যে সে কার সামনে দাঁড়িয়ে আছে। প্রথম সারিতে সেই লোক ছিল যারা প্রথম দিন হেসেছে। পিছনে ক্যামেরা ছিল, ওপরে লাইটস ছিল, আর কোথাও কোণে তার মা বসেছিল। শাড়ি পুরনো ছিল, কিন্তু চোখ গর্বে ভরা।
মোহন মাইককে দুহাতে ধরল। এটা কোনো দ্রুত দেখানোর গান ছিল না, এটা ধীর ছিল, সাদা আর বিপজ্জনক, কারণ এমন গানে লুকানোর জায়গা হয় না। সে প্রথম সুর নিল। আওয়াজ স্থির ছিল, না কাঁপছে, না ভাগছে, যেন সে মন করে নিয়েছে যে যাই হোক সে আজ নিজের থেকে মিথ্যে বলবে না। হল ধীরে ধীরে শান্ত হতে লাগল। এটা সেই শান্তি ছিল না যা নিয়ম থেকে আসে, এটা সেই শান্তি ছিল যা মনোযোগ থেকে আসে। মোহন গা ছিল, কিন্তু গান অন্য রকম লাগছিল। তাতে জিতার ক্ষুধা ছিল না, তাতে এটা প্রমাণ করার জেদ ছিল না যে সে সবচেয়ে ভালো। তাতে শুধু এটা ছিল, আমি এখানে আছি, যেমন আছি। দ্বিতীয় অন্তরায় তার আওয়াজ সামান্য ভারী হল, সামান্য দুঃখ বেরোল, সামান্য ক্লান্তি। আর সেই জায়গা ছিল যেখানে অনেক সিঙ্গার আওয়াজকে সামলানোর চেষ্টা করে। মোহন করল না, সে সেই ক্লান্তিকে যেতে দিল। ভিড়ে কেউ গভীর শ্বাস নিল, কেউ চোখ মুছল। ক্যামেরা অপারেটরের হাত কয়েক সেকেন্ডের জন্য থামল। মহিলা জাজের চোখ এবার স্ক্রিনে ছিল না, সোজা মোহনে ছিল। শেষ লাইন এলো। মোহন আওয়াজ উঁচু করল না, সে তাকে ধীর করল, আর তারপর বিনা কোনো নাটকীয় বাধায় গান শেষ করে দিল। কয়েক সেকেন্ড পর্যন্ত কোনো তালি বাজেনি। অ্যাঙ্কার ঘাবড়ে গেল। এটা টিভির জন্য বিপজ্জনক মুহূর্ত হয়, কিন্তু জাজরা কিছু বলল না। তারপর পিছনের সারি থেকে একটা তালি এলো, তারপর দ্বিতীয়, তারপর যেন বাঁধ ভেঙে গেল। তালি দ্রুত ছিল, কিন্তু উছলে না। এটা সেই তালি ছিল যা লোক তখন বাজায় যখন তাদের কিছু বোঝা যায়। মোহন মাথা ঝুঁকাল, শুধু এটুকু। সে স্টেজ থেকে নেমে পিছনে যেতে লাগল। তাকে জানা ছিল না যে এটা পর্যাপ্ত ছিল নাকি। জাজদের আলোচনা শুরু হল। মাইক বন্ধ ছিল, কিন্তু মুখ অনেক কিছু বলছিল। মহিলা জাজ এবার বলছিল, হাত নাড়ছিল। পুরুষ জাজ শুনছিল, মাঝে মাঝে মাথা নাড়ছিল। মোহন জলের গ্লাস নিল, হাত কাঁপছিল। এবার ভয় ফিরে এসেছে। কয়েক মিনিট পর অ্যাঙ্কার আবার স্টেজে এলো।
নির্ণয় হয়ে গেছে, সে বলল। মোহন চোখ বন্ধ করল। এটা তার উপায় ছিল ফলাফলের আগে নিজেকে সামলানোর। এই বছরের সিঙ্গিং প্রতিযোগিতার বিজয়ী। একটা ছোট পজ। মোহন শব্দ গুঞ্জিত হল, আর তারপর শোর। মোহন চোখ খুলল। তাকে বিশ্বাস হল না। মহিলা জাজ দাঁড়িয়েছিল, তালি বাজাচ্ছে। তাদের চোখে সেই গম্ভীরতা ছিল, কিন্তু এবার তার সাথে সম্মান ছিল। মোহন স্টেজে ফিরে গেল। ট্রফি হাতে এলো। সেটা ভারী ছিল না, কিন্তু দায়িত্বের মতো লাগছিল। অ্যাঙ্কার জিজ্ঞাসা করল, আপনি কেমন অনুভব করছেন? মোহন মাইক ধরল, ভিড়ের দিকে দেখল, তারপর তার মায়ের দিকে, আর শুধু এইটুকু বলল, এবার আমাকে ভয় লাগছে না। আর এটাই সেই মুহূর্ত ছিল যখন এটা শুধু একটা জিত ছিল না, এটা একটা শুরু হয়ে গেছে। ট্রফি হাতে নেওয়ার পরেও মোহনকে এটা অনুভব হল না যে তার জিন্দিগি বদলে গেছে। স্টেজে ফ্ল্যাশ চমকাচ্ছে, লোক নাম ডাকছে, ইন্টারভিউয়ের জন্য মাইক আগে বাড়াচ্ছে, কিন্তু তার ভিতরে একটা অদ্ভুত খালি জায়গা ছিল, যেন মন এখনও সেখানে আটকে যেখানে সে কুড়ার স্তূপীর কাছে বসে গাইত। প্রোগ্রাম শেষ হল। লোক বাড়ি ফিরতে লাগল। অডিটোরিয়াম ধীরে ধীরে খালি হতে লাগল, কিন্তু মোহন এখনও ব্যাকস্টেজ একটা চেয়ারে বসেছিল। ট্রফি তার পায়ের কাছে রাখা ছিল, যেন সে তাকে হাতে নিতে ভয় পাচ্ছে। মহিলা জাজ তার কাছে এলো।
তুমি বাড়ি কীভাবে যাবে? তারা জিজ্ঞাসা করল। মোহন সহজভাবে বলল, পায়ে হেঁটে। তারা কয়েকক্ষণ তাকে দেখল, তারপর বলল, এবার এমন চলবে না। সেই রাতে একটা গাড়ি তাকে আর তার মাকে তাদের ঝুপড়ির এলাকায় ছাড়িয়ে দিয়ে গেল। প্রতিবেশীরা প্রথমবার কোনো বড় গাড়িকে সেখানে থামতে দেখল। লোক জানালা থেকে উকি মারছিল। কেউ জিজ্ঞাসা করছে, কে? মা শুধু এটুকু বলল, আমার ছেলে গান গায়। পরের সপ্তাহে মোহনের জিন্দিগি বাইরে থেকে চমকাতে লাগল। টিভি চ্যানেল, খবরের কাগজ, সোশ্যাল মিডিয়া। কুড়া কুড়ানোওয়ালা ছেলে হয়ে গেল সিঙ্গিং চ্যাম্পিয়ন। লোক গল্পকে পছন্দ করছে, কিন্তু গল্পের পিছনের ছেলে এখনও সেখানেই ছিল। মুশকিল তখন শুরু হলো যখন তাকে বড় স্টুডিওতে ডাকা হলো। এমন কক্ষ, দামি মাইক,
দেওয়ালে সাউন্ডপ্রুফ প্যানেল, সামনে বসা লোক আওয়াজ নয়, রেজাল্ট শুনতে চায়। প্রথম রেকর্ডিংয়ে মোহন আটকে গেল, দ্বিতীয়টায়ও। একটা লোক ফাইল বন্ধ করতে করতে বলল, গল্প শক্তিশালী, কিন্তু আওয়াজকে আর তৈরি করতে হবে। মোহন চুপ ছিল। বাইরে বেরোতে সময় মনে হল যেন সে আবার সেই জায়গায় দাঁড়িয়ে যেখানে তাকে প্রমাণ করতে হয় যে সে এখানে থাকার যোগ্য। সেই সন্ধ্যায় সে মহিলা জাজকে ফোন করল, ম্যাডাম, হয়তো আমি এখানে ফিট নই। ওদিকে কয়েক সেকেন্ড নীরবতা ছিল, তারপর আওয়াজ এলো, তুমি ফিট হতে আসনি, তুমি শিখতে এসেছ। তারা তাকে একটা মিউজিক টিচারের সাথে পরিচয় করিয়ে দিল। কঠোর লোক, বেশি বলতো না। প্রথম দিনেই বলল, এখানে কোনো ট্রফি কাজে আসবে না। শুরু মুশকিল ছিল, সুর ধরা, শ্বাস আটকানো, তালে থাকা। অনেকবার মোহনকে মনে হতো যে তার আওয়াজই তার থেকে ছুটে যাচ্ছে। একদিন ক্লান্ত হয়ে সে বলল, স্যার, আগে তো গান সহজ লাগত। টিচার উত্তর দিল, কারণ তখন তুমি ভয় পাও না, এবার তুমি হারানো থেকে ভয় পাও। এটা কথা মোহনের ভিতরে কোথাও আটকে গেল। সেই রাতে সে একা গাইল, বিনা রেকর্ডিং, বিনা জাজ, বিনা ক্যামেরা, শুধু নিজের জন্য। আর তাকে মনে পড়ল সে কেন গায়। ধীরে ধীরে তার আওয়াজের ঠিকরাও আসতে লাগল, টেকনিক যুক্ত হতে লাগল, কিন্তু সত্য থাকল। এক বছর পর যখন তার প্রথম গান রেডিওতে বাজল, তো কেউ বলল না এটা সেই কুড়া কুড়ানোওয়ালা ছেলে। লোক শুধু এইটুকু বলল, আওয়াজ ভালো। মোহন রেডিও বন্ধ করল, হাসল, কারণ এবার সে জেনে গেছে আসল জিত ট্রফি ছিল না, আসল জিত টিকে থাকা ছিল। যদি আপনার এই গল্প পছন্দ হয়েছে তো লাইক জরুর করুন, এমনই গল্পের জন্য সাবস্ক্রাইব করুন আর এটাকে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। কমেন্ট বক্সে জরুর লিখুন যে আপনি কোন শহর বা গ্রাম থেকে দেখছেন।